আমরা যারা আজকে রাজনীতির অঙ্গনে এসেছি, এর বহু শ্রেণী আছে, আপনারা নিজেরাও জানেন, এটা উঁচু থেকে নিচু পর্যন্ত বিভিন্ন শ্রেণীর রাজনৈতিক নেতা আমাদের এখানে আছেন। আমি অত্যন্ত তৃণমূল থেকে রাজনীতি করতে এসেছি, অত্যন্ত তৃণমূল। আমার গ্রামের বাড়ি থেকে এই পর্যন্ত আসা আমার জন্য সহজ ছিল না, কিন্তু আমি দেখেছি প্রত্যেক জায়গায় সাধারণ মানুষগুলো অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত। আজকে মহামান্য আদালতকেও আমার একটা কথা বলতে হচ্ছে, যেখানে আমার এই আবেদনটি অর্থাৎ আর্জেন্ট ম্যাটার হিসেবে তিন মাস যাবৎ সময় আছে, কিন্তু সেখানে আমার এই আবেদনটি বারবার মেনশন করার পরেও এটা আর্জেন্ট ম্যাটার থাকা সত্ত্বেও শুনানি না হয়ে মাঝখানে অনেকগুলো আবেদন শুনানি হয়েছে। আজকে আমরা যখন নির্বাচন কমিশনে যাই, আপনারা নিজেরা অবগত আছেন, সেখানে এই রাজনৈতিক নেতাদেরকে বসার জন্য তিনশো টাকার একটা টুল দিয়ে ওনারা এসি রুমে আছেন। আজকে হানিফ ভাই বলেছেন পচা ডিম দেওয়া হবে তাদেরকে। আমি আগামীকাল থেকে এককভাবে হলেও ওই কমিশনের পচা ডিম ছড়তে থাকবো। আজকে রাজনৈতিক নেতা আছে বিধায় নির্বাচন কমিশন আছে, রাজনৈতিক নেতা না থাকলে নির্বাচন কমিশন থাকতো না। ওই কমিশনে যারা চাকরি করেন, কয়েকটা খোলস বদল হয়েছে, উপরের আবরণটা, ভিতরে সেই আওয়ামী লীগের সেই সব ব্যক্তিগুলোই আছে। আমি যাদেরকে দেখেছি আজকে সাত বছর যাবৎ, এইখানে সাত বছরে সত্তর বার গিয়েছি, যাদেরকে চেয়ারে চেয়ারে দেখেছি সেই অপদার্থগুলোই আজকে পর্যন্ত আছে, যারা আমাদের আবেদন পড়ে দেখে না। এইখানে দেখবেন আমি আবেদন করেছি গত নির্বাচনে প্রায় দুশো একষট্টি পাতা, আমার আবেদনে লিখে রাখছে বিশ পাতা। আমি আবেদন করেছি আঠাশ তারিখে, ওর আবেদন লিখে রাখছে চোদ্দ তারিখে। কি পড়ে তারা, কি লেখাপড়া করেন, কি দেখেন? আমাদের ভুল ধরার জন্য, আমাদের অপমান করার জন্য, অপদস্থ করার জন্য তৃতীয় শ্রেণীর একজন এমএলএ, এমএলএস অর্থাৎ অফিস সহায়ককে রিসিপশনে বসিয়ে রেখে আমাদের অপমান করে সেই নির্বাচন কমিশন। আমরা কি জনগণের প্রতিনিধি নই? আজকে যদি মসজিদে নামাজি বাড়ে, ইমাম সাহেবের সমস্যা কোথায়? ইমাম সাহেবের কি সমস্যা হবে যদি নামাজি বাড়ে? যদি প্রত্যেকটা লোক একটা করে রাজনৈতিক দল করে, নির্বাচন কমিশনের ক্ষতি কোথায়? সেখানে একটা দলকে কি তারা কোনো প্রণোদনা দেয়, কোনো অর্থ দেয়, কোনো পয়সা দেয়, কোনো শর্ত তাদের পালন করতে হয়? যারা কোনো অর্থ দিবে না তারা কিসের শর্ত দেয় রাজনৈতিক নেতাদেরকে? তাই আজকে আমরা এসেছি অত্যন্ত দুঃখ বেদনা জর্জরিত একটি হৃদয় নিয়ে। আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, আমরা যারা প্রতিবাদ করি, আমরা যারা অন্যায়ের বিরুদ্ধে কাজ করি, আসুন আমরা সকলে মিলে ওই নির্বাচন কমিশনে আগামীকালকে থেকে পচা ডিম দিতে থাকবো, কারণ তাদের প্রাপ্য ডিম হয়েছে, সংস্কার নাম নিয়েছে। আজকে কোন সংসদে কোন সংবিধানের আওতায় আজকে তত্ত্বাবধায়ক সরকার আছে? আমি বলতে চাই, যদি তাদের জন্য সংবিধান না লাগে, আমার জন্য আইন কেন? আজকে প্রধান নির্বাচন, আজকে প্রধান বিচারপতি বদলি হয়েছে, কোন সংবিধান দিয়ে বদলি হয়েছে, কোন সার্চ কমিটি তাকে নিয়োগ করেছে? আমার জন্য আইন কেন? ওদের জন্য যদি আইন না লাগে? আজকে যেখানে যাবেন সেখানে আইনের দোহাই দিবেন। ষোলো বছর শেখ হাসিনা এই সংবিধান, পবিত্র সংবিধানের দোহাই দিয়ে ক্ষমতায় থেকেছেন, এই সংবিধানের পাতা ছিঁড়েছেন। এই যে আটত্রিশ ধারায় মাত্র সংক্ষিপ্ত লেখা আছে, এই রাজনৈতিক করার অধিকার। আজকে আপনি যাবেন পিআরপিতে, এই পিআরপিতে দেখেন, আপনারা বিস্তারিত পড়ে দেখেন নব্বই কি লেখা আছে। এখানে এক বছর সময় বা পাঁচ বছর সময় দেওয়ার বিধান আছে, শর্ত পূরণের জন্য পাঁচ বছর সময় দেওয়ার বিধান আছে, ভালো করে পড়ে দেখবেন। আমি এই বিষয়গুলো বিশ্লেষণ করে একটা আবেদন জমা দিয়েছি। তাই আপনাদের কাছে আমি উদারত আহ্বান করব, আর মাথা নত করে নয়, আপনারা সবাই মিলে আসুন ঐক্য হয়। আরেকবার আমরা এই দেশটাকে স্বাধীন করার জন্য আরেকবার হয়তো আমাদের সংগ্রাম করার প্রয়োজন হতে পারে। আমি একটি জিনিস আপনাদের না দেখে পারছি না, আমি দেখানোর জন্য আজকে নিয়ে এসেছি। সেদিন যেদিন আন্দোলন করেছেন, এটা একটা গুলির খোসা, এটা একটা গুলির খোসা। এই দুটি খোসা আমার জীবনকে সেদিন তুলে দিতে পারতো। সতেরো তারিখে আমি আন্দোলনের মাঠে আমিও উদারত আহ্বানে স্লোগান দিয়েছিলাম, আমাকে সেদিন গুলি করা হয়েছিল, মাটিতে লুটিয়ে পড়ে জীবন রক্ষা করা হয়েছে, গুলির খোসা দুটো আমি রক্ষা করেছি। এই খোসা দেখাতে পারবেন না কেউ। সেদিন আমরা মাঠে ছিলাম, সেদিন আন্দোলন করেছি, আজকে আন্দোলনের ফসল তুলবে তারা, তাদের ঘরে আমরা কোথায় সেদিন আমরা কি করেছি সেভাবে। তাই সকলের কাছে আমি উদারত আহ্বান করব, যেখানে অনিয়ম সেখানে এই প্রতিবাদ। আমি একটি কথা না বললেই পারছি না, জুতা যদি চালাতে হয় আমাদের, আমাদের বাধ্য করবেন না। একটা মেয়ে আদালতে জুতা চালিয়েছিল, আমরাও কি বলবো চালাও জুতা চলুক জুতা? এই দেশকে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না? দরিদ্র মানুষগুলো কি কোনো বিচার পাবে না? সকলকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি একটু হালকা হওয়ার চেষ্টা করেছি, আমি প্রতিবাদ করে যাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, সকলে মিলে প্রতিবাদ করি, এই আহ্বান রাখছি।
হ্যালো, ধন্যবাদ, ধন্যবাদ আকবর হোসেন ফাইটন ভাই।